অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও বলেছেন, এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো National Panasonic রেডিও। এই এটা ওয়ান ব্যান্ড রেডিও। এটা আমি দারাজ থেকে কিনলাম। তো এই রেডিওটা যে সেলার পাঠিয়েছেন ওনার সাথে আমার কথা হয়েছে। তো রেডিওটা উনি দিয়েছেন, কাজ করতো না। তো ওনাকে এটা পাঠানোর আগেই বলেছিলাম, অনুরোধ করেছিলাম যে একটা ভালো রেডিও দিয়েন, যেটা চেক করে দিয়েন বাজে এমন এমনটা। তো উনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ঠিকঠাক দিবেন, যেহেতু রেডিওটার দাম খুব কম ছিল। তো এই যে এখানে ভলিউম বার। তো প্রথমে ভেবেছিলাম যেটা কাজ করবে। দুটা ব্যাটারি কিনেছি একশো দশ টাকা দিয়ে, লাগালাম, পাওয়ার অন হয় না। এই চালু করি ভলিউম, পাওয়ার অন হয় না, কাজ করে না, বাজে না। মনটা প্রথমে বিচলিত হয়েছিল, খারাপ হয়েছিল। তারপর এটাকে নিয়ে গেলাম রেডিও মেকারের দোকানে। এখন সাধারণত রেডিও মেকার পাওয়া যায় না, ওই টিভি ঠিক করেন ওনার কাছে নিয়ে গেলাম। তো উনি বললেন ঠিক আছে রেখে যান, এখন বিদ্যুৎ নাই, পরে ঠিক করে দেব। তো ঠিক রমজান মাস, আমি তারাবি পড়ে আমার এক বন্ধুকে নিয়ে তারপর রেডিওটা আনতে গেলাম। উনি বলল ঠিক হয়েছে। জিজ্ঞাসা করলাম কি নষ্ট হয়েছিল, কি নষ্ট ছিল। তো উনি বললেন তো সার্কিট সমস্যা বললেন, সার্কিটে সমস্যা, আর কি কি বললেন। যাই হোক, তো উনি ঠিক করে দিলেন, বাজলো। এই যে এখন এটা বাজে, ঠিক আছে, এখন ঠিক হয়ে গেছে। সাউন্ড কোয়ালিটি খারাপ না, ভালো। তো বেশ বড় সড়ো একটি রেডিও। আমার কাছে ওয়ান ব্যান্ড রেডিও নাই, এটা আমার বারো নম্বর রেডিও। তো ওয়ান ব্যান্ড রেডিও এটা হিসেবে কিনলাম। সাউন্ড বেশ সুন্দর, দেখতেও বেশ স্মার্ট আছে। তো এটা দুইটা ব্যাটারি দিয়ে চলে।
এটা ওই আগেকার রেডিওর মতো। তো এই যে এখানে এটা নাটটা খুলতে গিয়ে এটা খোলা হয়ে গেছে, তো এটা এখন আর লাগে না। এই যে পিছনে সিলটা, এই সিলে যে কথাটি লেখা আছে, এই যে ন্যাশনাল প্যানাসোনিক, মডেল নং এত, power source D C three volt, battery use U M one into two pieces, এই দুই পিস ব্যাটারি লাগে। তো ব্যাটারির সানলাইট ব্যাটারি লাগাইছি, এই যে ব্যাটারি যে চলে, এই ব্যাটারিও খুঁজে পাওয়া যায় না এখন। অনেক কষ্ট করে এক দোকান থেকে পেয়েছি, অনেক দুটো ঘোরাঘুরি করে এক দোকানে জিজ্ঞাসা করি, আরেক দোকানের কথা দেখায় দেয়, ওই দোকানে যাই নাই, আরেক দোকানে যাই, এভাবে খুঁজে পেয়েছি একটা ব্যাটারি। তো এই হলো। তো যা বলছিলাম, এই রেডিওটার সাউন্ড কোয়ালিটি ভালো, দেখতেও লুকটা একটু অন্যরকম, ভাল লাগে ফিল। আমি যেহেতু radio lover, রেডিও পছন্দ করি, রেডিও সংগ্রহ করি, এটা আমার বারো নম্বর রেডিও। আরও ছোটো ছোটো রেডিও কিনি, বড়গুলো না। রিজনেবল প্রাইসে যদি পাই তাহলে কিনি। যারা আমাকে একটু কম মূল্যে দিয়ে দেন সেই রেডিওগুলো আমি নিই। নতুনও সংগ্রহ করি, যেমন এটা কিনেছি দারাজ থেকে কম দামে এটা। তো ওভারঅল বলতে হবে আমি স্যাটিসফাইড। তো এটার পিছনে অনেক টাকা খরচ করতে হয়েছে আর কি, যদিও রেডিওটার মূল্য খুব কম, কিন্তু এটা ঠিকঠাক করতে আরও বেশ খরচ হয়ে গেল। তারপরেও আমি খুশি, আলহামদুলিল্লাহ। তো যারা রেডিও পছন্দ করেন একটু বাজিয়ে দেখাই। এই মুহূর্তে ঘরের ভিতরে ফ্রিকোয়েন্সি কম, তারপরেও একটু বাজাই।
প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বাসসকে জানান, বিশ্ব পরিমণ্ডলে এশিয়ার গুরুত্বের উপর আলোকপাত করে আগামীকাল রোয়াও ফোরাম ফর এশিয়া বিএফএ সম্মেলনে ভাষণ দেবেন।
এটা একটু ঘুরিয়ে চ্যানেল ঠিক করতে হবে। এই হলো।
দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হবে।
তো এই যে রেডিওটা কাছে দিলে একটু নয়েজ হয়, যে কারণে দূর থেকে দেখাতে হচ্ছে।
সফরকালে প্রধান উপদেষ্টা পিকিং বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা করবেন এবং এই বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হবে।
মোবাইল কাছে নিলে নয়েজ হয় বলে এই আওয়াজ দূর থেকে শোনাতে হচ্ছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও বলেছেন, এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
হুম।
তিনি গতকাল মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদ উল ফিতরের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচাইতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হবে। এজন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে।